গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। এখনও দিদির বাড়িতেই আছি। আজকে মনে করছি আর কোথাও যাব না, যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো, আর নাহলে বাড়ি। আমি বেশ তো ভালো তো ঘুরছি এখানে ওখানে। তো দিদি আজকে সকালে রান্না করেছে পাস্তা। তা দিয়ে ওর ছেলে তো চলে গেছে কাজে। চলো দেখা দেখো পাস্তা রান্নাটা দিদির। তো এই যে পাস্তা করেছে, সকালে খাওয়াবে পাস্তা। এখন চা খাবো, সকালে চা খাওয়া হয়েছে একবার। তো একদম টিফিন করে চলে আসলাম ঘরে। মেজদি গেল দোকানে, বলে দোকান থেকে বুনু আমি কিছু জিনিস নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে যা। আমি একটু মেশিন চালাই দিদির মেশিনটা চালাতে বেশ ভালোই লাগে। আর তুই যা, আমি এগুলো করছি, যেটুকুনি পারি করি, আমি তো আর সম্পূর্ণটা পারি না, যেটুকুনি হয় না। কাজ করতে বেশ ভালোই লাগে, কড়কড় কড়কড় করে চলে যায় একদম। ঠিক আছে চলো একটু করি, কাজ করি। এই যে স্নান টান সব রেডি একদম। মেজদি তো রান্না বসে দিয়েছে, ওইদিকে রান্না করছে, কিন্তু বাইরে ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি। বাবা যা বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি দেখেছো? এখন তো হয়ে গেল বৃষ্টি, এখন তো কমে গেছে তাও বৃষ্টিটা। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল সে আর কি বলবো। ওই বিদ্যুৎ চমকাচ্ছে আবার, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে দেখো একটু বড় বড়, ভীষণ অন্ধকার হয়ে এসছে। মেজদি বলো ঘুরতে নিয়ে যাবে, তাই বৃষ্টির ভিতরে কোথায় যাবো বলছিল মায়াপুরে যাবে, তাই সে আর হবে না। সে তাই বলছি সে তো আর হবে না, যা বৃষ্টি। মেজদি বলছিল মায়াপুরে নিয়ে যাবে আজকে। দাঁড়া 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 দাঁড়া। এই যে মেজদি রান্না বান্না করে আবার বসে বললো এই যে মেশিনে, এই দেখো মেশিনের খাবার দেখো, মেশিনটা পরিষ্কার করছে, কতটা তেল ওর ভেতরে।
লাগে লাগে।
হ্যাঁ
এই যে পুরো যন্ত্রগুলো, এই যে যেগুলো দেখেছিস, এই যে এগুলো আমি চালাবো, তখন এই যে এখান দিয়ে তেলটা উঠবে, এই এখানটা দিয়ে, ওই যে ওটা দেখাস না, হ্যাঁ।
ও হ্যাঁ আচ্ছা, ওই যে ওইখানটায় ওপরটায় ফুটু ফুটু করে বেরোয়।
আর এখানে যে নোংরা ফোংরা যা পড়বে, এখানটাতে নেট আছে, এদের নেট আছে, এদের নেট আছে,
হ্যাঁ ও আচ্ছা, ওইখানটা নিয়ে।
এটা ছ্যাঁকা হয়ে যায়, নোংরা যাবে না একটু মেশিনের মধ্যে,
হুম বাহ, কত কলকবজা।
এটা ছ্যাঁকা হয়ে যায়। হ্যাঁ, এইগুলোতে যখন চালাই না, সব তেল যাবে এগুলোতে, ওই জন্য তেল থাকে এখানে।
হুম হুম ও কত তেল! একটা মেশিন চালাতে গেলে কত কি দরকার, কত কি শেখার দরকার।
হ্যাঁ,
হ্যাঁ আমি তো অত কিছু জানি না, আমি একটু একটু চালাচ্ছি ব্যাস ওই।
এবার খুলবো একটু, একবার খুলে পরিষ্কার করে দিই।
হুম
দাঁড়া,
ভালো হচ্ছে।
তো যে খাওয়া দাওয়ার পরে দুই বোন একটু শুয়েছিলাম, গল্প করলাম, গোপাল ভাঁড় দেখলাম, তারপরে চলে আসলাম, এসে একটু চা খাচ্ছি। মেজদির একবার চা খাওয়া হয়ে গেছে অবশ্য, ও চাটা খেয়ে আবার এই যে মেজদির লিকার, আমার দুধ চা, ও লিকার চাই খায়। এই বোনের হাফ কাপ হাফ কাপ করে চা নিয়ে চলে আসলাম। ওই যে কাজ করছে আর এদিকে গান শুনছে। এই কটা কাজ হয়েছে, ওর কাজই হয়নি এই সপ্তাহে একদম, শুধু গল্প করতে করতে দিনটা চলে গেল ওর।
না, সকালে ছিল পিসিমণি।
তাই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা একটু দোকানে, যাবো একটু মিষ্টি আনতে। বড়দির মেয়ে জামাই আসছে, ওরা দুই বোনে মিলে, তাই চললাম মিষ্টি আনার জন্য। মেজদি ছাতা তো নিলি না?
কি আরে চ।
ছাতা? হুম
তা হচ্ছে
হুম
পিসিমণি ছিল, পিসিমণি হচ্ছে রিককে পড়াচ্ছিল, বলতে রিক পড়ছিল আর পিসিমণি শুয়েছিল ঘরে।
ও
দিয়ে পিসিমণি
না, তো যে বাবারে, বৃষ্টিতে বেরোনো যাচ্ছে না গো বাইরে, ভীষণ কাদা। হ্যাঁ হ্যাঁ, না না, সকাল থেকেই তো হচ্ছে। ফোনটা ইয়ে করো, ঠিক করো, সবটা মেরে সব উড়িয়ে দাও একদম।
সব উড়াতে হবে।
হ্যাঁ, দিয়ে আবার পুনরায় সব আবার ইয়ে করো। হ্যাঁ হুম
তাই করতে হবে। এবার সকাল তো টাইম পাচ্ছে না, আজকে তো যা দেখা হলো।
হুম হ্যাঁ, যে যে আগে আগে করছে সে, বুঝেছো?
হ্যাঁ, রথের শপিং, পুজো শপিং সব।
হুম, এদের একদম বাড়ির পাশেই মিষ্টির দোকান, চলে আসলাম মিষ্টি নিতে।
কত গাছটা
এখানে হচ্ছে মেলা, কিন্তু বৃষ্টিতে যা অবস্থা, একটা অনুষ্ঠানও দেখতে পাচ্ছি না, লোকও হচ্ছে না সেরকম, এত বৃষ্টি এত বৃষ্টি, সে আর কি বলবো। তো এই যে আমরা ছানার মুরগি নিয়ে ঘুরতে বেরিয়েছি, পরে এসে তো আবার মিষ্টি নেবো, সিঙ্গারা নেবো। বাগান দেখো একটুখানি গাছ ভর্তি, বাপরে ভীষণ বাগান এখানে। আসলাম একটু মাঠের দিকে, বেশ সুন্দর লাগছে একদম সবুজ সবুজ, চারিদিকে শুধু সবুজ। আর ওই একটা ব্যারিকেড করা রয়েছে নেটের, ওটা কি চাষ হচ্ছে জানি না, ওর ভেতরে একদম সবুজ, যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। দিদি ঘুরে চলে আসলাম আরেক দিকে। ওই দেখো রজনীগন্ধার খেতেটা, কাঁঠাল গাছ, ছোট ছোট কাঁঠাল গাছ, এগুলো মনে হয় সেই চাষি কাঁঠালের মনে হয়।
কাঁঠাল। হ্যাঁ,
তো এই যে মন্দিরের এই পাশটায় তেঁতুল গাছ ভর্তি শুধু মন্দিরে, তেঁতুল গাছ আর তেঁতুল, এইটা ও তো দুর্গা থান ওটা।
এখানে দুর্গা পুজো হয়। হ্যাঁ,
ও দুর্গা পুজোর সময় এখানে ভালো অনুষ্ঠান হয়, ভালো আমাদের ওখানে সত্যিই ভালো হয় দুর্গা পুজোটা।
হুম, অনুষ্ঠান হয়, ভালো অনুষ্ঠান হয়, নাচ গান হয়।
তো এই যে এসে মিষ্টি নিতে এখানে, তো এখানে সেরকম বেশি মিষ্টি নেই অবশ্য, তো রসগোল্লা আর কি রয়েছে, গজা টজা এইসব। ওখানে জিলিপি ভাজা হয়েছে, ছানার মুরকি, এই আর সবজি, সমস্ত সব কিছু আছে।
আর নিয়ে নিয়েছে এই দেখো এখানে শিউলি ফুলের পাতা, শিউলি ফুলের পাতা গাছ সব মনে হয় ইয়ে থেকে আসলো না, নদী থেকে উঠে আসলো মনে হয়। বাবা কি সুন্দর দেখ চলে গেল একা একা। ওই মুরগি দেখো কত মুরগি, হাঁস, প্যাক প্যাক কোথায় চলে আসলো একদম। কোনে বাড়ি, দোকান মধ্যে মিষ্টির দোকান। চলো হয়ে গেল রকি। ওই তো, ওই যে ওই দেখো রকি ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। ওই যে আর টয়লেট করে দিল রকি। এই দেখো একদম সোনাইয়ের মন্টি, কি সুন্দর রাস্তায় ঘুরে বেড়ায় ও।
না যে গোপাল
ছেড়ে দিলে হ্যাঁ ওই চলে যাচ্ছে দেখো। তো এই যে জামাই মেয়ে চলে এসেছে, এখন তাদের টিফিন করে দেওয়া হলো।
পোস্টটাই হয়নি তো।
দিদি
দেবো না, ঠান্ডা হয়ে গেছে, দেবো স্টিলের গ্লাসে দেবো।
দিদি এই যে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি এগুলো চপ আর ডিমের পোস্ট।
এই ঠান্ডা কাঁচের গ্লাসে দেবো,
আর এবার ও ছেলে আবার গেল ইয়ে আনার জন্য, কোল্ড ড্রিঙ্কস আনার জন্য, নিয়ে আসুক দেখি। দেওয়া যা, দিয়ে তবে হ্যাঁ ও এই তো আসি।
দিয়ে দেবো।
এই যে ওরা সব লিকা চা খেয়েছে আর আমি দুধ চা খাচ্ছি।
কাজকর্ম মোটেই ভালো না।
এই যে এখন কাঁঠাল ছাড়ানো হচ্ছে, বিয়ানকে খাওয়াবে তাই, বিয়াই বিয়ানকে। জামাই বাড়ি চলে যাচ্ছে।
দাঁড়া,
এই যে আমার বড়দির মেয়ে, এটা ছোট মেয়ে। এই যে মৌসুমি দেখে নাও তোমার ননদ বাবা।
জামাই চলে গেল, জামাই আমি একটু দেখি।
এই যে আমাদের ছোট্ট মেয়ে দেখো, এখন বড় হয়ে গেছে অবশ্য, বিয়ে হয়ে গেছে তোর জন্য বড়, নাহলে সবার ছোট, সবার ছোট বোন। আর জামাই ওই যে উঠোনে ঘুরে বেড়াচ্ছে, জামাইতে দিয়ে লজ্জায় তো দৌড়ে বেড়াচ্ছে অন্যান্য জায়গায়। আজকে মেলা মানে লাস্ট দিন, কালকে আবার রথ আছে, বাস রথ হয়ে গেলে কমপ্লিট।
আর ওই মেলার দোকানপাট ছিল নাগরদোলা কত বড়।
জামাইকে এখন এসে টোটো ধরাতে, জামাই বাড়ি চলে যাবে, জামাই বাড়ি নবদ্বীপে চলে যাবে। এই যে আমাদের ছোট্ট মেয়েটা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, সন্টু ওখানে শুয়ে পড়েছে, আমাদের কোনো খাওয়া দাওয়া হয়নি, অনেক রাত হয়েছে, 10:35। ওদিকে তো অনুষ্ঠান হচ্ছেই, মেয়েদেরও কাজ কমপ্লিট, কাজ তো হচ্ছে না, যা করছে টুকটুক করে একটু একটু করে। তো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই, কেন খাওয়া দাওয়া করে তো বসবো অনেকক্ষণ, একটু গল্প করবো, আবার আবার গল্প হবে, তারপরে ঘুম, দেরি আছে। চল তাহলে খাওয়া দাওয়া করে নিই। ওদিকে প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদ টোসাদ সব আছে। কি মেজদি? তো তখন গিয়েছিলাম ওখানে মন্দিরে, ওখানে প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদটা খাইনি, এইবার খাবো, কারণ সন্ধ্যাবেলায় খাওয়া হয়েছে অনেক কিছু, ওই জন্য প্রসাদ টসাদ কেউ কিছু খায়নি, এইবার সব খাওয়াবে একসঙ্গে রাত্রের খাওয়া দাওয়া। আজকে আমাদের খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে, অনেক কিছু খাবার। এই যে প্রসাদটা খেয়েছিস রুম্পা?
আলাদা কর, সব সব আলাদা কর। ভাতে জল ঢেলে তুই দেবো।
ও এক চামচ খেয়েছে, সন্টু মুখে দেয়নি।
আজকে আমাদের নিরামিষই রান্না হয়েছে। এই যে তরকারি, সন্টু খায়নি। এই যে আবার এবেলা মেজদি আবার বড়া ভেজেছে, ডাল, কলাগুলো নষ্ট হয়ে গেল সব।
ওইদিকে কি আছে দেখতো, ওইদিকে
কাঁঠালটা দেখো একটুখানি, দুই বোনে খেয়েছে আর ওই অতটা রয়েছে।
ওইদিকে
খড়াই কোল্ড ড্রিঙ্কস খাবি নাকি তুই পাগল?
ভাত খাওয়া গেলে খেতে হয়।
কাঁঠালটা কালকে পেকেছে, মেজদি আর আমি একটুখানি ছাড়িয়ে খেয়েছি, আবার আজকে ওখান থেকে আমরা এখনো খাইনি। ওর বিয়ানের জন্য পাঠিয়ে দিল, বিয়ান নাকি ভালোবাসে খেতে, তাই খাবো এখন, রাত্রিবেলা না, রাত্রে খাবো না।
খেয়ে নে, খেয়ে নে একটু। গ্যাস বন্ধ করেছিস?
হ্যাঁ করেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট একদম, চলে আসলাম ঘরে। এবার একটু হাত মুখ ধোবো, নাইটটা চেঞ্জ করবো, তারপরে সন্ধ্যাবেলা একবার চেঞ্জ করেছি অবশ্য, আবার এখন পাল্টাবো, তারপরে তো শোবো। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর কালকে তো রথ, উল্টো রথ, কে কোথায় রথ দেখছো, কোথায় কেমন হচ্ছে জানিয়ে কমেন্ট করে। মেজদা এখানে নাকি খুব সুন্দর হয়, আমিও দেখবো কালকে, আগামীকাল। ঠিক আছে, রাখলাম, টাটা।